সামনের টেস্টগুলোতে অস্ট্রেলিয়ার জন্য দুঃস্বপ্ন অপেক্ষা করছে। সময় ধারণা করা হতো যে ভারতের ব্যাটসম্যানরা শুধুমাত্র তাদের দেশেই ভালো খেলেন, দেশের বাইরে বিশেষ করে সেনা কান্ট্রিতে তারা খুবই খারাপ। অস্ট্রেলিয়ার টেস্ট একেবারেই একচেটিয়া বলা চলে। ইন্ডিয়া পুরোপুরি কন্ট্রোলে রেখেছে এই টেস্টটি। কে ভেবেছিল এরকম হতে যাচ্ছে এই টেস্টটি, যেখানে প্রথম ইনিংসে ভারত মাত্র একশো পঞ্চাশ রানে গুটিয়ে যায়? তখনই ধারণা করা হয়েছিল যে অস্ট্রেলিয়া হয়তো বা প্রচুর রানের লিড নিবে, কিন্তু কেন যেন আমার মনে হচ্ছিল এই রানই কাভার করতে পারবে না অস্ট্রেলিয়া। কারণ যেখানে ভারতের মতো টিম একশো পঞ্চাশ রান করে, সেখানে অন্য দল একশো পঞ্চাশ করতে পারবে কিনা সেটা সন্দেহ জাগারই কথা, এবং সেটাই হয়েছে। অস্ট্রেলিয়া মাত্র একশো চার রানে গুটিয়ে যায়। জবাবে আশা করা হয়েছিল ভারতও সেকেন্ড ইনিংসে এরকমই রান করবেন, কিন্তু না, জয়সওয়ালের দুর্দান্ত অসাধারণ মহাকাব্যিক এক ইনিংসে, দেড়শোর উপরের একটি ইনিংসে, এবং কিং কোহলি, কিং কোহলির শত রান, তাছাড়া কে এল রাহুল, অর্থাৎ দ্বিতীয় ইনিংসে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই মোটামুটি ভালো ব্যাট করেছে এবং অসাধারণ ব্যাট করেছে টপ অর্ডার, টপ অর্ডার বিশেষ করে। তারই ফলশ্রুতিতে বিশাল বড় একটি টার্গেট জমা পড়ে অস্ট্রেলিয়ার হাতে, যেখানে ইন্ডিয়া চারশো সাতাশি রানে ইনিংস ঘোষণা করেন। জবাবে জবাবে অস্ট্রেলিয়া মাত্র বারো রানে তিনটি উইকেট হারিয়ে ফেলেন। দুর্দান্ত বোলিং করেছেন ক্যাপ্টেন বুমরা, অসাধারণ। শেষ কবে অস্ট্রেলিয়ার মাঠে ভারত এরকম অসাধারণ টেস্ট ম্যাচ উপহার দিয়েছে আমার ঠিক মনে পড়ছে না। তবে ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে সাম্প্রতিককালে দেশের মাটিতে যেভাবে পরাস্ত হয়েছিল, সেই ক্ষেত্রে এই যে টার্ন ওভার, এটা মহাকাব্যিক বলা চলে। বিশেষ করে জয়সওয়াল, বিরাট কোহলি আবার ফর্মে তারা কামব্যাক করেছেন। এটা যদি তারা ধরে রাখতে পারে তাহলে সামনের টেস্টগুলোতে অস্ট্রেলিয়ার জন্য দুঃস্বপ্ন অপেক্ষা করছে। রেসপেক্ট পেতেই পারেন কিং কোহলি, এবং তার চেয়ে বেশি রেসপেক্ট আশা করি পাবেন জয়সওয়াল। একেবারে নবীন একটি প্লেয়ার, দুর্দান্ত খেলছিলেন, মাঝখানে কিছুটা খেই হারিয়ে ফেলেছেন, আবার তিনি কামব্যাক করেছেন। তবে ইন্ডিয়ার বিশেষ করে ব্যাটিং লাইন আপ এখন একেবারে বিশ্বসেরা, এটা নির্দ্বিধায় বলে দেয়া যায়। এবং অস্ট্রেলিয়া এখানে কিছুটা পিছিয়ে আছে, কিছুটা না, বেশ বিরাট ব্যবধানে পিছিয়ে আছে। বর্তমানে অস্ট্রেলিয়া প্লেয়ারদের ইন্ডিয়ার সাথে যদি তুলনা করা হয় তাহলে তারা যোজন যোজন পিছিয়ে থাকবে। একটা সময় ধারণা করা হতো যে ভারতের ব্যাটসম্যানরা শুধুমাত্র তাদের দেশেই ভালো খেলেন, দেশের বাইরে বিশেষ করে সেনা কান্ট্রিতে তারা খুবই খারাপ খেলেন। তবে দিন দিন কিন্তু ভারত এই কি বল তাদের অপবাদ গুছিয়ে ফেলছে এবং তারই ফলস্বরূপ আমরা আজকে দেখতে পেলাম এই এই টেস্টে বিশেষ করে দ্বিতীয় ইনিংসে অসাধারণ অসাধারণ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা টপ লেভেলের সবাই দুর্দান্ত খেলেছেন। তো যাই হোক, এই ম্যাচ নির্দ্বিধায় ভারত জিততে চলেছে যদি অস্বাভাবিক কিছু না হয়। আর অস্বাভাবিক কিছু হওয়ারও চান্স খুব একটা দেখা যাচ্ছে না। বারো রানের তিন উইকেট নাই, সেখানে কিভাবে আর তারা কামব্যাক করবে? আপনার কি মনে হয় এই ম্যাচ নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।